তোমার পায়ের নীচে, রাম বসু। তোমার পায়ের কাছে স্বপ্ন ছিল, জলস্রোত ছিল, নক্ষত্র নিবিড় মৌন ছিল, আর গতি ছিল গতিহীনতার দিকে। সময় মঞ্জরি, তোমার পায়ের নিচে থেকে যেন সৃষ্টির সূচনা। আমি হাত রেখেছিলাম সেখানে, শান্তির নিটোল বৃন্ত মুখ রেখে আমি নক্ষত্রপুঞ্জের সুগন্ধি নিলাম। সখী, মন্দিরে বিগ্রহ যদি কথা বলে, যদি দৈববাণী হয়, অথবা সঙ্গীত যদি রক্ত মাংসের দেহ পায়, আমি বিস্মিত হব না। জানি না তোমার চেয়ে বড় আর কি রহস্য আছে। তোমার পায়ের নীচে আমাকে অরণ্য হতে হবে, সেখানে আমার মুক্তি স্বভাবের স্বাভাবিকতায়। আমি তো ছিলাম পাথরে ছড়ানো বীজ, আলো হাওয়া যাকে দীর্ণ করে পল্লবের স্থির চরিত্র দেয়নি। তাই মনে হতো ধ্রুব হলো চোরাবালি আর্তনাদ। তবু দেখো আমার চোখের মণি জলস্রোতে ফুল, আর দুই হাত তুলে নিল আরতির দীপাধার। তোমার পায়ের নিচে বৃক্ষ হলে জীবনের নাম হবে শস্য সমারোহ।